ছাতা আমার মাথার উপরে ধরো, কোথায় ধরো ছাতা?
Sorry sir.
এবার তো জমি আমার, জমিতে কত ঘাসপালা, এগুলো কাটালে কামলা টামলা লাগছিল না?
জি স্যার, কামলা তো অনেক প্রয়োজন।
অনেক প্রয়োজন, হ্যাঁ।
হ্যাঁ স্যার, অনেক টাকা খরচ হইব।
ওই একটা লোক দেখা যায় কি করছে,
দেখা লাগবো স্যার, দেখি। এই পোলা, এই তুমি কি করো এনে? হ্যাঁ, কি করো তুমি এনে?
স্যার গরিব মানুষ, বহুদিন ধরে কিছু খাই না স্যার, শেষ হয়ে গেছে স্যার।
স্যার পোলাটা অনেকদিন কিছু খায় না, ঘাস খাইতেছে, গরিব মানুষ।
জি বলো। তুমি তুমি ওকে আমার কাছে নিয়ে আসো।
Okay sir. এই ছেলে, ওই যে আমার স্যারে তোমার ডাকে, মনে হয় কিছু খাউন ঠাউন দিব, টাকা পয়সা দিবে, একটু বুঝো তো, বাঘ টাক দিও।
আমারে আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা
হ্যাঁ চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো বলো, কি হয়েছে?
এই এই এই
স্যার, মেলা দিন ধরে কিছু খাই না।
চলো আমার সাথে চলো, দেখি তোমার জন্য কিছু করা যায় নাকি। আসো।
স্যার স্যার স্যার, আমার তিনটা একটা কথা আছে স্যার।
আবার কি হলো বলো।
আমার তিনটা পোলা আছে, দুইটা মাই আর আবার একটা বিয়া করা বউ আছে স্যার, সেটাও খাই না স্যার, হেঁটে নিয়ে I sir, নিয়ে আমু স্যার।
যাও নিয়ে আসো, নিয়ে আসো।
ও শুনো, আরে আমাকে দাবা দিছে বুঝছো, এই যে একটা রাস্তায় ছাড় দেখা হয়েছিল বুঝছো, মেলা কিছু খাবাইবো।
হ্যাঁ ও স্যার
পোলা বান্দিরা কই?
স্কুলে গেছে।
স্কুলে গেছে, তাহলে হেগোর জন্য পলি করে নিয়ে আমনি।
হ্যাঁ হ্যাঁ চলো আগে হ্যাঁ চলো।
স্যারের লগে ভালো করে কথা কইস, ঠিক আছে? স্যারের লগে কিন্তু ভালো করে কথা কইস। স্যার আমার বউ, হ্যাঁ
বাচ্চা
স্যার
বুঝতে পারছি, বুঝতে পারছি।
স্যার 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 স্যার, এটি বউ আমার স্যার। ও ভাই স্যার, স্যার লন খাই আহি।
চলো।
স্যার স্যার আপনার অনেক দয়া স্যার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, বহুত দয়া স্যার।
হ্যাঁ স্যার, আপনি অনেক ভালো মানুষ।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তোমরা ওখানে কি করো? এখানে আসো।
স্যার স্যার।
তোমাদের অনেক খিদা না?
জি স্যার।
তোমরা আমার এই জমি যত ঘাস আছে সব আজকের দিনের ভিতরে খেয়ে শেষ দাও, তোমাদের পেটও ভরবে, আমার জমি পরিষ্কার হবে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।